Sheikh হাসিনার যত আজব রেসিপি, কাঁঠালের বার্গার সহ সমালোচিত যত রেসিপি নিয়ে একটা ভিডিও দেখবো। দর্শক চলুন ভিডিওটি শুরু করি। স্টার্ট।
পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়। হ্যাঁ, আমি কিন্তু করি, আমি আমি করি তো। মাংসের পরিবর্তে এখন কাঁঠাল, কাঁঠালের কাবাব হয়, কাঁঠালের বার্গার হয়।
তেল ছাড়া রান্না হয়। Sheikh Hasina যত আজব কিছু জিনিস আছে এটা জনগণের মাঝে বেহায়ের মতো উৎপাদন করবে।
যখন ডিম বেশি পাবেন সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন, বহুদিন থাকবে, সহসা নষ্ট হবে না। কাঁচামরিচের দাম বাড়লে সবাই চিৎকার করে, তো আমি সবাইকে আহ্বান করবো এখন থেকে কাঁচামরিচ কিনে রোদে শুকায় রেখে দেন, বর্ষাকালে যখন দাম বাড়বে ওটা ওই ওটা কিছু একটু পানি দিয়ে রাখলে কিন্তু আবার তাজা হয়ে যায়।
মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি, তেল ছাড়া রান্না, যত আজব কিছু জিনিস আছে এগুলাই জনগণের জন্য
মাছের কাটা একটা সমস্যা, অনেকে মাছ খেতে চায় না, এই কাটাও কিন্তু নরম করে ফেলা যায় এবং খাওয়া যায়।
না। আপনি আর কি কি জানেন?
মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি, সেভাবে করা যায়।
মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি। এখন মিষ্টি কুমড়া দিয়ে বেগুনির রেসিপি দর্শক দেখেন, মিষ্টি কুমড়া দিয়ে কিভাবে বেগুনি করতে হয় এই ফেসিস্ট সরকারটা আপনারা শিখে নেন।
বেগুনের দাম এই রোজার সময় সবাই বেগুনি খাবে, হঠাৎ একশো দশ টাকার উপরে বেগুন হয়ে গেল, সেটা এখন কমে আশি টাকা এসেছে। তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই।
বেগুনি ঠিকই Sheikh Hasina খাবে, জনগণকে খাওয়াবে কি মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি।
মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায় মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি, সেভাবে করা যায়। পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়।
হ্যাঁ, পেঁয়াজ ছাড়া রান্না কিভাবে করে এটাও দেখেন, পেঁয়াজ ছাড়া রান্না দেখাবে।
হ্যাঁ, আমি কিন্তু করি, আমি আমি করি তো, আমাদের বাসায় করে,
পেঁয়াজ ছাড়া রান্না মানে বুঝেন, যে কলা গাছের বকুল দিয়ে ছাড়া রান্না করে দিবে।
আমরা কিন্তু পেঁয়াজ ছাড়াও রান্না করি। অনেক তরকারি আছে যা পেঁয়াজ ছাড়াই করা যায়, করা হয়।
কত আজব শয়তানি আছে আপনারা পাবেন এই Sheikh হাসিনার কাছ থেকে।
এটা কোনো এমন এই পেঁয়াজ নিয়ে এত মানে অস্থির হয়ে পড়ার কি আছে আমি তো জানি না।
পেঁয়াজ ছাড়া রান্না,
হয়তো বেশি জায়গায় একটু কম দিয়ে খেতে হতে পারে, এই তো।
মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি,
কিন্তু বাইরে কিন্তু পেঁয়াজের দাম অন্যান্য দেশে অনেক বেশি কিন্তু দাম।
বড় বড় লাউ দিয়ে আপনারা বেগুনি খাবেন।
তো যাক, এটা থাকবে না, একটা সমস্যা, মানে মোটামুটি পেঁয়াজ চলে আসতেছে, ওই দুই চার কয়েকদিনের মধ্যেই প্রায় দশ হাজার মেট্রিক টন এসে ঢুকবে, তারপরেই আরও পঞ্চাশ হাজার চলে আসবে।
আর কিছু ওই পা ছাড়া ছাটকার আছে, কিছু সাংবাদিকের মাঝে কিছু ছাটকার, যে সরকার ক্ষমতা থাকবে সেই সরকারে কিছু দিন কুত্তর করবে, আর নিজস্ব ক্ষমতা বলতে কিচ্ছু নাই।
কাজে এটা নিয়ে চিন্তার কিছু নেই। আর যারা এখন জমা মজুত করছে তারা কতদিন ধরে রাখতে পারবে সেটাই কথা।
এই চাটুকারের জন্য আজকে এই অবস্থা দেশে।
পেঁয়াজ কিন্তু পচে যায় অনেক, বেশি রাখতে যে সরকারকে বেকারে ফেলতে যে তাদের লোকসানই হবে, লাভ হবে না।
এই চাটুকার যখন প্রতিবাদ করতো তখন আর এরকম ভাবে কাঁঠালের বার্গার, মিষ্টি মাছের কাঁটা দিয়ে আবার রেসিপি দিয়ে, দর্শক দেখেন মাছের কাঁটা দিয়ে রেসিপি কি সুন্দর সিস্টেম শেখাবে।
আর এখন মাছের কাটা একটা সমস্যা, অনেকে মাছ খেতে চায় না, কিন্তু প্রক্রিয়াজাত করলে পরে কিন্তু এই কাটাও কিন্তু নরম করে ফেলা যায় এবং খাওয়া যায়, এবং সেটা খুব বেশি কঠিন না, এমনকি ঘরে ঘরেও করতে পারেন।
ইন্ডিয়াকে প্রত্যেক বছরে হাজার হাজার টন ইলিশ মাছ বিতরণ করে, আর বাংলাদেশের জনগণের জন্য মাছের কাঁটা দিয়ে রেসিপির চিন্তাধারা করে সরকার।
আপনারা যদি প্রেশার কুকারে মাছ এক ঘন্টা দশ মিনিট সিদ্ধ করেন, মাছের কিন্তু কাটা নরম হয়ে যায়, মাছ মাছের মতনই থাকবে কিন্তু কাটা নরম হয়ে যাবে, এবং আপনারা সেটা বাচ্চাদেরও খাওয়াতে পারবেন, এতে কোনো অসুবিধা হয় না।
দেখেন আপনারা
কাজে আমরা কিন্তু এটা করি, একটু রেসিপিও দিয়ে দিলাম সাথে, যাতে আপনাদের ঘরে কাটা কাটার সমস্যাটা না থাকে।
দালালরা খাওয়াবে ইলিশ মাছ, আর দেশের জনগণ খাওয়াবে মাছের কাঁটা। বেহায়া।
কারণ বিশেষ করে ইলিশ মাছ একটু বেশি সময় লাগে, সমুদ্রের মাছ, আর অন্য মাছ আরও কম সময় হয়ে যায়।
লজ্জা তারা, লজ্জাদের লজ্জা নাই, তারা হচ্ছে বেহায়া, হায়া লজ্জা নাই।
তো সে আর আমি বলছি এটা যে এটা হলো ঘরে, কিন্তু আমরা কিন্তু এই ধরনের ইন্ডাস্ট্রি যদি তৈরি করি এবং যে প্রেশার দিয়ে মাছের কাঁটাগুলি নরম থাকবে কিন্তু মাছ যেমন আছে তেমনই থাকবে দেখতে, ঠিক সেইভাবে যদি আমরা টিনজাত করতে পারি, প্রক্রিয়াজাত করতে পারি এবং দেশে বিদেশে রপ্তানি করতে পারি, পৃথিবীর বহু দেশ এই মাছ কিন্তু নেবে।
হুম, এমনি এমনি করন লাগে, এমনি শেখেন দর্শক, শিখে নেন ভালো করে মাছের কাটা রেসিপি। হ্যাঁ, পাবলিক এগুলা খায় না আপু, পাবলিক এগুলো খায় না। ডিম ক্রাইসিসের সমাধান, ডিম যখন ক্রাইসিস থাকবে তখন নাকি ডিম ফ্রিজে রেখে দিত, সিদ্ধ করে ফ্রিজে রেখে দেন, যখন ক্রাইসিস কমে আসবে তখন ওই ডিম যে বাচ্চাগুলো ফোটাবে ওই বাচ্চা থেকে আর ডিম হবে, ডিম থেকে আবার এটাই তো শিখাতে যাচ্ছে।
আবার ডিম নিয়ে শুরু করলো, বলতে ঠিক আছে, এরপরে যখন ডিম বেশি পাবেন সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন, বহুদিন থাকবে, সমস্যা নষ্ট হবে না। সব কিছু বিকল্প ব্যবস্থা আছে। ডিম সিদ্ধ করে আপনি যদি জিপলকে করে ডিপেও রেখে দেন, ডিম ভালো থাকে অনেকদিন।
দেখেন
রান্না করার সময় আরামে রান্না করে খাওয়া যায়, ভর্তা করেও খাওয়া যায়। আমরা রাখি, খাই দেখে বলি আর কি।
ডিমের ক্রাইসিস সমাধান দিয়ে দিছে।
এগুলো তো এগুলো তো নিজের থেকে শেখা। আর পেঁয়াজ টেয়াজ তো আছে, এখন তো পেঁয়াজের শুকনা পেঁয়াজ এসে যাবে বাজারে, সেটার ব্যবস্থা করা হচ্ছে।
আহ সুপার। হ্যাঁ, তাহলে তো আবার কি লেখছে, মাংসের পরিবর্তে কাঁঠালের রেসিপি।
অনেকেই কিন্তু মাংস খেতে চায় না, মাংসের পরিবর্তে এখন কাঁঠাল।
ওই বললাম যে কাঁঠালের বার্গার,
এবং এই কাঁচা কাঁঠাল, এই কাঁঠালের কাবাব হয়, কাঁঠালের বার্গার হয়, কাঁঠাল নানাভাবে কিন্তু এটা বিদেশে এখন মানে ব্যবহার করছে, খাচ্ছে, এবং তার দাম কিন্তু অনেক বেশি।
কাঁঠালের রেসিপি শিখাবো। জনগণের যত আজব কিছু জিনিস আছে এগুলা জনগণের গাড়ে চাপিয়ে দিছে গত ষোলোটি বছর। এগুলা এত বিশ্রীভাবে মানুষে কিভাবে
মানে আপনি কাঁঠালে কাঁঠাল দিয়ে কাঁচা কাঁঠালের একটা বার্গার যদি আপনি কিনতে যান, তার দাম কিন্তু মাংসের থেকে, মাংস দিয়ে যে বার্গার করে বা মানে রোল তৈরি করে সেগুলির থেকে কিন্তু দাম অনেক বেশি এবং এটার ব্যাপক চাহিদা।
একজন প্রধান হয়ে এরকম ভাবে ব্যবহার করে। হ্যাঁ,
তা আমরা যদি বারো মাসই কাঁঠাল উৎপাদন করতে পারি, আমরা আর সেই সাথে সাথে এরকম কাঁঠালের বিভিন্ন পণ্য যেগুলি মানে বর্তমান যুগে আমাদের দেশেও তো ছেলেমেয়েরা এখন মানে আর ভাতটার থেকে তো এই বার্গার বা বিশেষ করে একটু উচ্চবিত্ত যারা, তাদের হয়তো বার্গার অথবা রোল এটা সেটা খেতেই বেশি পছন্দ করে।
আপনি বলেন, আমরা শুনতেছি, আমরা শুনি যে বলতে থাকেন। আর কোন কি রেসিপি আছে, সামনে আবার আসবেন, আইসা বাংলাদেশের জনগণকে কিছু রেসিপি উপহার দিবেন। হুম,
তো সেখানে মাংসের পরিবর্তে কাঁঠালটা, কাঁঠালটাকে কিন্তু আসলে মাংসেরই একটা মানে হিসেবে ধরা হয় যে মাংসের পরিবর্তে এই কাঁঠালটা এখন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ।
আচ্ছা আচ্ছা, এই দেন ছাটকার ছাটকার দলগণ খালি ছাটবে, প্রতিবাদ নাই।
আমি কিন্তু করি আমাদের বাড়িতে কাঁঠালে কাবাব করি, মাংসের পরিবর্তে কাঁঠালটা দিয়ে আমরা ওই স্বামী কাবাব বানানো বা বার্গার বানানো, কারণ আমাদের এখন অনেকে ভেজিটেরিয়ান হয়ে গেছে, মাছ খায় কিন্তু মাংস খায় না, তো তাদের জন্য বিকল্প কাঁঠাল।
যা মনে চাই তাই সে বাংলাদেশের জনগণের ষোলোটি বছর খাইয়ে আসছে। আচ্ছা, হুম,
তো এখন যেটা করতে হয় যে যখন কাঁঠালের সিজন আসে, কাঁচা কাঁঠাল একটু হলুদ দিয়ে সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়ে বারো মাস ব্যবহার করি।
দেখেন আপনারা শেখ হাসিনার যে শয়তানি কি বুদ্ধি, সব শয়তানি বুদ্ধি, শয়তানও হার মানবে শেখ হাসিনা দেখলে।
কিন্তু বারো মাসে কাঁঠাল যদি হয় তাহলে বারো মাসে ব্যবহার করা যাবে এবং অত্যন্ত পুষ্টিকর খাবার। কারণ আমি জানি আমাদের গ্রাম দেশে ওই কাঁঠালের সময় ওই মুড়ি আর কাঁঠাল দিয়েই কিন্তু মানুষ দুপুরে খাবার খেত, হয়তো ভাত খেত না, ভাত রান্না করতো না।
হুম, আপনি বলে যান, আমরা শুনতে আছি।
আর এখন ভাত আমরা বেশি চাল উৎপাদন হয়েছে, এখন আস্তে আস্তে এগুলি ভুলে গেছে।
হুম, আচ্ছা,
কারণ কাঁঠাল এমনটা জিনিস তার কিছুই ফেলা যায় না।
আর কোন রেসিপি আছে?
পাতা ছাগলে খায়, ছাগলের খাদ্য, গাছ দিয়ে ফার্নিচার হয়, আবার কাঁঠালের ভিতরের তো আমরা খাই, আবার কাঁঠালের চিকলাটা গরুর খাবার, সব থেকে পুষ্টিকর খাবার।
তো আপনি দিতে থাকেন। আবার কি কিছুদিন পরে বলবে যে না খেয়েও থাকা যায়, ভাত না খেয়েও থাকা যায়,
আবার পাকা কাঁঠাল সেটাও আমরা খাই, আবার সে পাকা কাঁঠালের বিচিটা সেটাও খুব ভর্তা করে খেলে বা মুরগি দিয়ে রান্না করলে তাও মজা লাগে।
চাল লাগবে না, চালের পরিবর্তে তারা হ্যাঁ অন্য কিছু উৎপাদন করে দেবে। কাঁচামরিচ সংকটের সমাধানও সে জানে, কাঁচামরিচ সংকটের সমাধান দিতেছে।
যেমন আগামীতে যে বর্ষা আসবে, বর্ষাকালে খুব স্বাভাবিক, বর্ষাকালে তো আর পেঁয়াজ কাঁচামরিচের খেতে কিন্তু কেউ মরিচ তুলতে যেতে পারে না।
দেখেন আপনারা কিভাবে সংকটের সমাধান করে,
কাঁচামরিচের দাম বাড়লে সবাই চিৎকার করে। তো আমি সবাইকে আহ্বান করবো এখন থেকে কাঁচামরিচ কিনে রোদে শুকায় রেখে দেন, বর্ষাকালে যখন দাম বাড়বে ওটা ওটা কিছু একটু পানি দিয়ে রাখলে কিন্তু আবার তাজা হয়ে যায়, আবার রান্না করে খাওয়া যায়।
কাঁচামরিচ শুকায় রেখে দেওয়ার জন্য।
সহজ বুদ্ধি, আমি তো এটাই বলি, যেগুলি শুকান শুকায় শুকায় রেখে দেন।
ফ্রিজে ঢুকাই তো কাঁচামরিচ। আচ্ছা
টমেটো, অতিরিক্ত টমেটো হয়েছে বলছে কি করবো, আমরা রোদে শুকায় রেখে দেন।
আচ্ছা,
সান ড্রাই টমেটো তো খুব মানে বিদেশে ভীষণভাবে এটা চলে, তা আমরাও সব কিছু করবো।
আর কিছু আছে তো ধন্যবাদ দর্শক।
পেঁয়াজেরও তাই, যখন উৎপাদন বেড়েছে তাহলে পেঁয়াজ সংরক্ষণের ব্যবস্থা।
এই যে
এবং আমরা আরেকটা উদ্যোগ নিচ্ছি যে আমাদের প্রতিটি ক্ষেত্রে যে উৎপাদন হবে সেটাকে একটু দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করার জন্য আমরা বিশেষ উদ্যোগ নিচ্ছি।
কাঁচামরিচের যে ছাদে বাগান বা মরিচের গাছ লাগানো ইত্যাদি ভাবে এই হায়া লজ্জা এগিয়ে সে ভুলেই যাচ্ছে।
নিজের ছাদের উপরে বা ঘরে একটা কাঁচামরিচ গাছ যদি লাগান, যেমন আমার কাঁচামরিচ গাছ আমি যে গাড়ি বান্ধা ছাদের উপরে আজকে দেখলাম খুব সুন্দর ফুল আসছে, তার মানে বর্ষা আসতে আসতে আমার কাঁচামরিচ হবে, আমার তো কাঁচামরিচ কিনতে লাগবে না, ওখান থেকে ছিঁড়ে ছিঁড়ে খেতে পারবো।
কাঁচামরিচের কাঁচামরিচ রেসিপি, যারা বলে এটা রেসিপি হয়। হুম তারপরে আবার বলতেছে এই যে আমড়ার জুস,
সেরকম যদি সবাই করে তাহলে তার কষ্ট থাকে না।
আমড়া নিয়ে জুস, এবং সে ফ্রান্সের প্রেসিডেন্টকে নিয়ে আবার পানও করছে।
Juice made of amra, a popular local fruit.
ও আমড়ার জুস হয়।
May I invite you to come and say few words to our people, and I want to have the toast.
কিছুদিন থাকলে বলতো
May I propose a toast to your health with another delicacy of ours, juice made of amra, a popular local fruit.
অনেক লজ্জিত বেহায়াভাবে অনেক মিথ্যা বানোয়াট গল্প এই বাংলাদেশের জনগণকে বিগত ষোলো বছর এভাবে খাওয়াইছে।
May I invite you to come and say few words to our people, and I want to have the toast.
আমড়ার জুস, আমরা দিয়ে নাকি জুস হয়। কদিন বলবো যে কলার জুস, মলা ছোলা কলার জুস।
সবাই আমরা দিয়ে টোস্ট করেন। Long live Bangladesh friendship.
Toast to our friendship, for the past and for the future.
Hmm.